হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা শুরু করছি একদম বাইরের ওয়েদার বৃষ্টি দিয়ে। তো আজকে বৃষ্টি নেমেছে সকাল সকাল, তো ভাবলাম এক বৃষ্টি দিয়ে তোমাদের সাথে শুরু করা যায় ভিডিও। হ্যাঁ guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আর আজকে তোমাদের সাথে হচ্ছে একদম সকালে আটটা নটার ভিডিও শেয়ার করছি। তো আমি এই নটার সময় আজকে বৃষ্টি নেমেছে আর টুকটাক বৃষ্টি হচ্ছি, তো আর কোনো ভিডিও করতে পারিনি, তার জন্য তো আর কোনো ভিডিও করতে পারিনি। একদম লাঞ্চে চলে এসেছে। আজকে লাঞ্চ মেনুতে আছে ফার্স্টই হচ্ছে, অনেকদিন পর আমরা মাছ খাচ্ছি দীর্ঘ, তো আজকে ইলিশ মাছ একদম পাতলা পাতলা করে রান্না করেছে, আর হচ্ছে করলা কুমার বটি, আর হচ্ছে ইলিশ মাছ একটা আমার জন্য ভাজা রেখেছে, কারণ আমি মাছ খাই না ওরকম। তো আর ডাল হচ্ছে, তো আজকে ডাল হচ্ছে হচ্ছে কি বলে, হ্যাঁ কাউ দিয়ে টক।
Three hours left.
Guys এত ভালো, মানে এত সুন্দর ওয়েদার, তারপরে লাঞ্চ করে খেয়ে দিয়ে একদম একটা ঘুম দিয়ে কেবল বাজ তখন চারটা, তো ঘুম থেকে এখন উঠেছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি যে তোমরা বৃষ্টিতে কেমন আছো, কী করছো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে সকাল থেকে আমি মানে তেমন ব্লগ করিনি, তার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিলো বাইরে আর কারেন্ট ছিল না, তো তাই করতে পারিনি। তো কারেন্ট এসেছে কতক্ষণ আগে, তো খেয়ে দিয়ে আমি একটা ঘুম দিয়েছি, কারণ আজকে সকালে ঘুমাতে পারিনি, মানে কালকে সারা রাতে ঘুম হয়নি। কারণ হচ্ছে মানে আমার দিদি তার বড় হচ্ছে বিদেশ থেকে এসেছে, তো বিরিয়ানি কিনেছিল, তো ওর টেনশন আর ঘুম হয়নি। তো আজকে এখন ঘুমিয়েছি, তো এখন কেবল উঠলাম। তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় চারটা না সাড়ে চারটা বেজেছে। তো যাই হোক, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলাই যাক। তো দেখি আর একটু আমার এখন মাথাটা প্রচুর ধরেছে, আমি ভাবছি যখন চা খাবো, চা করবো, আর হচ্ছে বাইরে ওদের সাথে এনজয় করবো। এখন অবশ্য বৃষ্টিটা নেই, তো তাও দেখাচ্ছি, কারণ বৃষ্টি নেই, বৃষ্টি এখন থেমে গিয়েছে। এখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভাব কদিন ধরেই আছে, তো ভালো লাগছে। তো যাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাবছি চা খাওয়া যাক। তো এখন আমি চা করবো একটু পরে, পাঁচটা বাজলে। তো চলো আবার পরে কথা হবে।
One hours left.
তো এই সুন্দর ওয়েদারে আর আমি চা খাবো না, আর আমি চা লাভার, তো অবশ্যই চা তো খাবোই। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বলে কথা, গরমে চা খাইছি আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা খাবো না সেটা হবে। তো তার জন্য আমি চা বানিয়েছি, এখানে চা পাতি এবং চিনি আর হচ্ছে দুধ দিয়ে দিয়েছি। গাইস তোমরা আমার শর্টস চেক করতে পারো, একটা আমি চা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তো দেখে এসো তোমরা। তো এখানে আমার চা অলমোস্ট হয়ে এসেছে, অলমোস্ট না পুরোটাই প্রায় হয়েই এসেছে, উপলানো দিয়ে দিয়েছে। তো আর একটু কিছুটা নাড়িয়ে তিন আমি এটা নামিয়ে নিচ্ছি।
এই তো চাটা আমি এখন ছেঁকে নিচ্ছি। আর আজকে চা খেলেও এখন আমি আগে প্রচুর চা খেতাম, মানে একদম এক কাপ ভরে ভরে খেতাম, বাট এখন একটু হাফ হাফই খাই, বেশি খাই না। তো চা খাওয়া তো বেশি ভালো না, তারপরও খাওয়া লাগে, কী করবো, মাথা ব্যথা করে। এই তো মার জন্য এবং আমার জন্য চা নিয়ে নিয়েছি আর বিস্কিটও নিয়ে নিয়েছি। তো এখন চলছি মার কাছে নিয়ে যাওয়ার জন্য, তো চলো যাওয়া যাক। সো গাইস, তখন দেখলে চা খাওয়াইছি। তো বাবা আবার কিছুক্ষণ পর নিয়ে এসেছে চটপটি। তো চটপটি খাচ্ছি অনেক দিন পর। আমি মানে ঔষধ চলাকালীন আগে অনেক প্রতিদিন খেয়েছি এবং আবার শুরু হয়ে গেছে। তো এদিকে আমি হচ্ছে একটু নেল পালিশ পরেছিলাম, অনেকদিন নেল পালিশ পরা হয় না পায়ে, তো পরেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সো গাইস, তেমন কোনো আজকে ভিডিও বানাইনি। তো আজকের মতো আমার ভিডিওটি আমি এখানে এন্ড করছি। যদি ভিডিওটির কোথাও কিছু একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে, কথা হবে, আড্ডা হবে, মজা হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো অ্যান্ড লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।